এই ভাতে তো সবার হবে না, আরেকবার মনে হচ্ছে ভাত বসাতে হবে। এদিকে তো চালও বাড়ন্ত, কি যে করি। নরেন্দার দোকান থেকে বারবার ওই ধারে মাল আনতে খুব লজ্জা করে, আগে টাকাগুলোই এখনো শোধ হয়নি।
তুমি এত চিন্তা করছো কেন সই? অন্নপূর্ণার সংসারে কি কখনো খাবারের অভাব হয়? অন্নপূর্ণার ভান্ডার সব সময় পূর্ণ থাকে। আর ভাত বসাতে হবে না, দেখবে এই হাঁড়ির ভাতই কেউ শেষ করতে পারবে না।
দেখি পাকা বুড়ি, তোর জন্মের আগের থেকে আমি সংসার করছি জানিস। এই কটা ভাতে এতগুলো মানুষের হয় নাকি কখনো? হুম,
একবার আমার কথা বিশ্বাস করে দেখোই না, টান পড়লে আমি আর তুমি সবার শেষে খাবো, তখন দুটো ফুটিয়ে নিও।
উমা ঠিকই বলেছে, টানাটানির সময় আগে থেকে ভাত বসিয়ে লাভ নেই, কম পড়লে তখন দেখব। ঠিক আছে, তাই হবে, তুই যখন বলছিস তাই করি।
ShrimanBhagobanDas প্রতি সোম থেকে শনি রাত ৮টায় জি বাংলাসোনারে।